যে দলই ক্ষমতায় আসুক, আগামী জাতীয় নির্বাচনের পর উনি 5 বছর রাষ্ট্রপতি থাকুক এবং ভারতের যে আধিপত্য, সে আধিপত্যের ডক্টর ইউনূসের হাত ধরেই এই আধিপত্যকে রুখে দিতে অন্য কোনো ব্যক্তির দ্বারা হবে না। প্রিয় দর্শক, আপনারা যেটা শুনছেন এবং আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করি যে আমরা চাই রাষ্ট্রপতি হিসাবে আগামী 5 বছর ডক্টর ইউনূস থাকুক এবং ভারতের যে Bangladesh নিয়ে প্রোপাগান্ডা এবং দেশবিরোধী ষড়যন্ত্র, পার্শ্ববর্তী দেশ হিসাবে যেভাবে Bangladesh এর মানুষকে গুলি করে হত্যা করে, Bangladesh এর মানুষকে ধরে নিয়ে যায়, Bangladesh এর জায়গা দখল করে নেয় এবং বিদেশিদের কাছে Bangladesh কে একটি জঙ্গলি রাষ্ট্র হিসাবে প্রেজেন্ট করে, এই সব রুখে দেওয়ার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা থাকুক, এটা আমি চাই। আপনারা যে যেখান থেকে যুক্ত থাকেন অবশ্যই যদি একমত হন, অন্তত হলে একটু সময় নষ্ট করে হলেও মতামত জানাবেন এবং আপনাদের মতামতের জন্য অবশ্যই আমি অপেক্ষা করব। আরেকটি বিষয় আমরা দেখেছি যে এই প্রধান উপদেষ্টাকে বিভিন্নভাবে আমরা সমালোচনা করি, কিন্তু তার ভালো একটা গুণ আছে। আপনারা সবাই হয়তো জানেন, কিন্তু আমিও তাকে পরিচয় করে দিই। উনি Bangladesh এ ক্ষমতা নেওয়ার পর থেকে মনে হয় যেন আমেরিকাও ফেল হয়ে গেছে Bangladesh এর গণতন্ত্রে। আপনি দেখেন, দীর্ঘ 17 বছর কোনো ব্যক্তি রাস্তায় দাঁড়াইতে পারেনি, কোনো ন্যায় বিচার পায়নি, তার অধিকারের কথা বলতে পারেনি, তার দাবি আদায় করতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, 5ই আগস্টের পর থেকে আমাদের Bangladesh এ ন্যায় বিচার, অধিকার, রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন, সর্বনিম্ন বুয়া থেকে শুরু করে পুলিশ পর্যন্ত আন্দোলনে গিয়েছেন বিভিন্ন দাবি দাবা নিয়ে। এই যে আন্দোলন, সবই কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা হ্যান্ডেলিং করেছেন এবং যেমনিই করেছেন। আরও তো রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, আনসার, তারপরে মানে আমার এতগুলো আন্দোলন আমি আমার জীবন লাইফে দেখিনি, দীর্ঘ 17 বছরের শাসন তো দেখেছি, সেই সময় এত দাবি আমরা দেখিনি। গার্মেন্টস, টেক্সটাইল, বাস ড্রাইভার, মালিক সমিতি, লঞ্চ সমিতি, মানে সব সমিতিরই তার ব্যাপারে আন্দোলনে গিয়েছেন। অধিকার, এই 1.5 বছরে অধিকার, শুধু অধিকারের কথা বা ন্যায় বিচারের কথা সবার মাথায় আসলো, কিন্তু দীর্ঘ 17 বছর আর কারো মাথায় আসেনি যে আমি ন্যায় বিচার চাই বা আমি ন্যায় বিচারের পক্ষে, এই জিনিসটা অন্যায় হয়েছে। সেই সময় কেউ আর রাস্তায় দাঁড়িয়ে এটা প্রতিবাদ করতে পারেনি। এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, আমরা চাই যে যেই দল ক্ষমতায় আসুক, দলের ব্যাপারে আমার কোনো মতামত নাই, কিন্তু আমি আপনি সবাই যে আগামী 5 বছর ডক্টর ইউনূস রাষ্ট্রপতি থাকুক এবং ভারতের যে আগ্রাসন, ভারত যে ধরনের আমাদের সাথে করে, ডক্টর ইউনূসের হাত ধরেই সেই আগ্রাসন প্রতিহত করা হোক। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে যোগ করি, এই কথাটা এখানে না বললেও পারতাম, তারপরেও আমি বলি যে সাগর রনির হত্যা আর ওসমান হাদির হত্যার বিচার কিন্তু এখন সমান সমান। গতকালকে 3 তারিখ জাবের জুবায়ের বিপ করে বলছেন যে তারা যে সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচারের আশঙ্কা করছেন এবং তারা এই বিচার বা এই যে বারবার তাদের ডেট পিছাচ্ছেন, তারপরে মানে মামলার যে অগ্রগতি সেই অগ্রগতি নাই। এই দিকে যদি আমি তাকাই তাহলে আপনাদেরকে একটু আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার যে আমরা সবাই চলেন একসাথে প্রধান উপদেষ্টাকে আরও 5 বছর রাষ্ট্রপতি হিসেবে Bangladesh বা বৈদেশিক যে সম্পর্কগুলা, সেই সম্পর্কগুলাকে জোরদার করার জন্য একটা আওয়াজ তুলি এবং তাকে আমরা ধরে রাখি। আসলে প্রধান উপদেষ্টা এমন একজন যিনি ব্যক্তি, তাকে আসলে আমাদের হারিয়ে গেলে দেশবাসী, দেশের জনগণ কানবে একদিন। কারণ তার আমলে 1.5 বছরে অনেক উন্নত হয়েছে দেশের। দেশের যে জায়গায় ভঙ্গুর করে থুয়ে গিয়েছিল, সেই জায়গায় Bangladesh কে বিশ্বের কাছে যেভাবে প্রেজেন্ট করেছেন, সেভাবে অন্য কোনো ব্যক্তি হলে এই Bangladesh কে আরও ভঙ্গুর করে দেশ থেকে পালিয়ে যেত এবং বিদেশ থেকে সে পদত্যাগপত্র পদত্যাগপত্র জমা দিত। এই হলো আমাদের যে প্রধান উপদেষ্টার যে ভালো গুণগুলা, তো সেই জায়গা থেকে আমরা চাই যে প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকুক এবং প্রধান উপদেষ্টা আগামীর Bangladesh নিয়ে যে স্বপ্ন দেখেছেন এবং আগামীর মানুষ যে গড়ার জন্য যে স্বপ্ন দেখেছেন, সেটা আমরা যদি সবাই তাকে সহযোগিতা করি তাহলে হয়তো আরেকটু ভালো কিছু করতে পারবে। আরেকটা বিষয় আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 17 বছরের যে নির্বাচন থেকে সাধারণ মানুষ বঞ্চিত ছিল, তো সেই জায়গার থেকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে যাচ্ছে Bangladesh এর জনগণকে। এবং জামায়াত বিএনপি দুই দলেরই কর্মী আছেন, আপনারা সবাই একজন ব্যাপারে এখন যে ডক্টর ইউনূসকে আমরা রাষ্ট্রপতি চাই, প্রধানমন্ত্রী যে যে দলের নির্বাচন হয় সেটা তার যার সমর্থ হিসেবে। কিন্তু আমি আজকে আপনাদের কাছে চাইছি যে দুই দলেরই কর্মী আছেন পর্যাপ্ত, তাদের যে অভিজ্ঞতাগুলা যে আসলে প্রধান উপদেষ্টা যদি রাষ্ট্রপতিতে থাকেন তাহলে কেমন হয়, আপনাদের একটু মতামত আমরা জানি। তবে আমরা গোয়েন্দা বা বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা লক্ষ্য করে দেখছি যে এমনটাই গুঞ্জন আছে যে ক্ষমতায় গেল যেই যাক হয়তো রাষ্ট্রপতি থাকতে পারেন আমাদের প্রধান উপদেষ্টা। তবে আপনাদের মতামত কি সেটাও একটু Comment করে জানাবেন। যেই দলেরই হন, কিন্তু মতামত জানানোর জন্য কোনো ব্যক্তির কোনো ধরনের বাধা বা কোনো ধরনের আগ্রহ নেই। আপনাদের কাছে আমরা সেটা জানতে চাই। আরেকটা বিষয়, এই যে ইনকিলাব মঞ্চের ওসমান হাদিকে গুলি করে মারা হলো, তবে এটা নিশ্চিত ধরে রাখেন যে যদি প্রধান উপদেষ্টা ক্ষমতা চলে যাবে, হাত কত এই এক মাসে আছে, তারপরে এই বিচার যে হবে না এটা নিশ্চিত লিখে রাখেন। কারণ আমরা দেখেছি যে সাগর রনির হত্যার যে রায় এ যাবৎ পর্যন্ত মনে হয় 100 কয়বার জানি পিছিয়েছে। তো এইবারও এই ইনকিলাব মঞ্চের যে ওসমান হাদি, তার ক্ষেত্রেও সেরকমটা হবে। কারণ তার জন্য Bangladesh এর মানুষ সজাগ, তার জন্য একজন ভাই আছেন জাবের জুবায়ের, এবং তার একটা মঞ্চ আছে ইনকিলাব, সেখানে তারা প্রতিবাদী কণ্ঠস্বর প্রত্যেক সপ্তাহেই তাদের সেই ওসমান হাদির কথা তাদের স্মরণ করেন, জাগ্রত করেন সরকারকে। কিন্তু এখন থেকে তিনবার রায় পিছিয়েছে এবং চার্জশিট, তো সেই জায়গার থেকে এই যে 2 মাসের ভিতরে যদি তিনবার তার চার্জশিট পিছায়, তাহলে ভবিষ্যতে সে যে সুষ্ঠু বিচার, ন্যায় বিচারটুকু যে পাবে না, এটা নিশ্চিত হয়ে গিয়েছে। আর আপনারা সবাই ইনসাফ ও ন্যায়ভিত্তিক রাজনীতি পছন্দ করেন, সেই জায়গার থেকে আপনাদেরকে স্বাগত জানাই। কিন্তু এই যে ইনসাফ রাজনীতির জন্য যে জীবন দিয়ে গেলেন, তার বিচারটা যে আমাদের কাছে দাবি করে গেলেন, রাষ্ট্রের কাছে দাবি করে গেলেন, সেটা আমরা করতে না পারলে এবং প্রধান উপদেষ্টা যদি না থাকেন, এই বিচার কখনোই হবে না, কখনোই হবে না। সেই জন্য আমরা জানি যে আমাদের এখানে ওসমান হাদি ভক্ত অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, জামায়াতের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, বিএনপির, কিন্তু সরকার যেই হোক, রাষ্ট্রপতি আমরা প্রধান উপদেষ্টাকে চাই, আপনাদেরও সহযোগিতা চাই, আপনাদেরও মতামত চাই। আপনারা কি বলেন সেটা একটু Comment করে জানাবেন এবং সেই মতামতটুকু আমরা নিতে চাই। এবং গুঞ্জন আছে গোয়েন্দা তথ্যের মাধ্যমে যে আগামী জাতীয় নির্বাচনের পর হয়তো প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি হবেন। তবে সে বিষয়ে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বলছি, কিন্তু আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাওয়া, সেটা কতটুকু সেটাও আমরা আপনাদের কাছ থেকে একটু জানতে চাই।
তবে প্রধান উপদেষ্টা আরও কিছু মাইলফলক আছে, সেটাও আমরা আপনাদেরকে একটু ধীরে ধীরে আলোচনা করি, আপনার মতামতের জন্য অপেক্ষা করি। এই Bangladesh এ প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের পর চীন যেভাবে Bangladesh কে সহযোগিতা করেছে, এই যাবৎ পর্যন্ত Bangladesh জন্মলগ্ন থেকে এত সহযোগিতা চীন কখনো Bangladesh এ করেনি। এবং Bangladesh যেভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পর্ক জড়িয়েছেন, 1000 কোটি টাকার হসপিটাল, এবং ভারত আমরা দেখেছি যেভাবে উত্তরবঙ্গে মরুভূমি হয়ে যায়, পানি দেয় না, কিন্তু তাদের যখন পানির প্রেশার হয় সেই ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে এই উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর এগুলাকে ডুবিয়ে দেয়। সেই বাঁধও নির্মাণ করবেন চীন। অলরেডি চীন সেটা নিয়ে গবেষণা শুরু করে দিয়েছেন। কিন্তু 17 বছর আমরা শুধু শুনেছি, কিন্তু কখনো ওই তিস্তা পাড়ে গিয়ে ওই বাঁধ নির্মাণের কোনো ইঞ্জিনিয়ার সেটা দেখেনি। তবে এবারে সরাসরি চীনের যে রাষ্ট্রদূত আছেন এবং চীনের যারা প্রকৌশলী ইঞ্জিনিয়ার আছেন সবাই মিলে আমাদের প্রধান উপদেষ্টার সহকারী উপদেষ্টা যে রেজওয়ানা সিদ্দিক, তার সাথে মিলেই আমরা দেখেছি যে সেই বাঁধের জন্য যা যা করা দরকার ইঞ্জিনিয়ার সহ সেখানে উপস্থিত হয়েছেন এবং অতি দ্রুতই কাজ ধরবেন বলে আশ্বাস দিয়েছেন। এই দিকগুলো যদি বিবেচনা করেন তাহলে আপনারা একটুকু নিশ্চিত হতে পারেন যে প্রধান উপদেষ্টা যা করেছেন, আগামী জাতীয় নির্বাচনে কোনো সরকার আসলে রিকভারি করতে করতেই দেখবেন 5 বছর শেষ করবে, কিন্তু উন্নয়নের কিছু হবে না। যেমন অনেক কাজ পড়ে আছে, সেগুলা রিকভারি করবেন, আবার নতুন করে বিল পাস করবেন, সেখানে আবার দুর্নীতি করবেন, এই করতে করতেই 5 বছরটা চলে যাবে। সেই জায়গার থেকে আমি আপনাদের কাছে বা আপনাদের যে মতামত সেটাও আমরা জানতে চাই। এবং গোয়েন্দাও একটা হিসাব আছে যে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি হোক, এরকম অনেকেই তলে তলে হয়তো কার্যক্রম বা হিসাব নিকাশ কষে রেখেছেন। তবে জনগণের তো মতামতের দরকার আছে, তো সেই জায়গার থেকে আমরাও আপনাদের মতামত চাই। এবং যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য, কারণ আপনাদের মতামত আমাদের যে একটা আইডিয়া বা আমাদের যে চাওয়া যে আসলে জনগণের ভিত্তি, সেই ভিত্তিটা আমাদের সহজ করে যে আসলে না জনগণও চায়। যে যেখান থেকে Comment করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের যে চাওয়া, সে চাওয়াটুক আমরা বুঝতে পেরেছি এবং আমরা চাই যে আপনাদের যে চাওয়া, সেই চাওয়াটুক নিয়ে আমরা আবারও অ্যানালাইসিস করব এবং আমরা আরও কিছু দর্শকের কাছে আমাদের যে প্রশ্নগুলো থাকে, আপনারা দেখছেন Short video, সেরকম জানতে চাইব। তারপরে আপনাদেরকে আমরা অবশ্যই সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব। তবে যদি পরবর্তী যার সরকার আছে তারা যদি চায় যে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি হোক, তাহলেই হয়তো সম্ভব। কিন্তু আপনার আমার চাওয়ার উপরে 10% আর 90% ডিপেন্ড করে পরবর্তী সরকারের উপর। তবে আমরা সেই যাবৎ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং আপনাদেরকেও হয়তো চোখ রাখতে হবে আমাদের এই YouTube চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেকক্ষণ আপনাদের সাথে আলোচনা করেছি এবং ওসমান হাদির যে চার্জশিট সেটা নিয়েও আমরা দেখেছি বিভ্রান্ত, সেটা নিয়েও আপনাদের সাথে আলোচনা করেছি এবং একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে আসলে তার মামলার যে অগ্রগতি এবং তার চার্জশিট নিয়ে যে তালবাহানা করছেন এবং জাবের জুবায়ের বলেছেন তারা আন্তর্জাতিক তদন্ত চান ওসমান হাদির এই হত্যা মামলায় এবং সেটার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার কথা বললেও সেটা করতে পারেননি, এমনটাই বলেছেন সাংবাদিক ব্রিফ করে। তবে আমরা চাই যে ওসমান হাদি হত্যার বিচার হোক এবং দেশের মানুষ একটা সুশাসন ও দুঃশাসন থেকে যেন মুক্তি পায়। আসসালামু আলাইকুম।